আপু সুর পারবো না, আমি তো কইলাম পারবো না।
আরে পারবো, আরে পারবো, হ্যাঁ পারবো।
হ্যালো আপু, আমি একটা সুর উঠাবো, যদি আপনি পারেন। উনি বলছে পারবেন আপনি, পারলে এখানে ফোন আছে তিনটা, এই 15 প্রো ম্যাক্স, তারপরে স্যামসাং 15 প্রো ম্যাক্স আপনাকে দিয়ে দিব।
একটু, হ্যাঁ
আপনি কি আমাদের সাথে, ওই বলছে যেহেতু আমরা চ্যালেঞ্জ নিতে যাচ্ছি,
হ্যাঁ না পারবো পারবো,
আচ্ছা আচ্ছা,
পারবেন? পারলে আমি এই আমার ইউজ করা যদিও মানে একদম ব্যাটারি হেলথ 99% আছে, মানে 1% কমছে আর কি, 15 প্রো ম্যাক্স এটা দিয়ে দেবো যদি পারেন।
হ্যাঁ
ঠিক আছে।
আপনি কি বাংলা গান বেশি শোনেন না হিন্দি গান?
ডিপেন্ড করে,
আচ্ছা ডিপেন্ড করে, বাংলা গানও শোনা হয় না?
পারবো পারবো।
মাঝে মাঝে দুইটাই শোনা হয়।
বাংলা গান, হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ
বলেন, কি শুরু হয়েছে বলেন।
পরিচিত বাট মাথায় আসছে না।
মাথা আসছে না, তাহলে 15 প্রো ম্যাক্স বলছে পারবো না আপু,
এটা পারবেন, এটা পারবো।
পারবো না তো আপু।
পারেন না এটা?
আচ্ছা অন্য অন্য বলে কি তুমি বলে দিবে কি আমার
আচ্ছা না মানে না না
না, বলে নেই, বলে নেই, বলে নেই।
15 প্রো ম্যাক্স আমি বাস কামু? তাহলে আরেক গান, এখন অন্য গান, অন্য গান।
বলি নাই।
আপু এটা কিন্তু আপনার লাস্ট চান্স, এই যে 15 প্রো ম্যাক্স অবশ্যই আমি আপনার আগে দিয়ে রাখলাম।
আচ্ছা, পাইলে কিন্তু নিয়ে যাব।
আরে এটা
শেষ।
হ্যাঁ
এইটা ওই যে ওই যে ওই তুমি বন্ধু কি যেন না?
1 2 3, এই আসতে তুমি না না হবে না,
না না
না না, বলে নাই,
না 3
বলি নাই। 3
না।
3 4
4।
তুমি বন্ধু কি যেন
5 6 7 8, বলে দিস কেন,
কালা, বলে নাই।
আরে না আমি
9
হ্যাঁ
বলে দিছে তো, তুমি বন্ধু কইছে
10।
হ্যাঁ, আমি তো পারছি না।
পারছেন কোথায়? গান বলতে হবে, গানের সুরে সুরে বলতে হবে। পারছেন আপনি? মনে হচ্ছে পারছেন, তাহলে নিয়ে নেন ফোন।
না ঠিক আছে, না সমস্যা নেই, না
না সমস্যা নাই, মনে হলে নিয়ে নেন,
না, উনি হচ্ছে
সমস্যা নেই,
সমস্যা না। আমার এই ফোন দুইটা আরো আছে, এই সমস্যা নাই।
না না ঠিক আছে, thank you, thank you.
আপনি অনেক সোবার, ভালো লাগছে, আমাকে দিয়ে দিতে ইচ্ছা করতেছে ফোনটা, ইউজার না হলে আমি আপনাকে দিয়ে দিতাম।
না আমি দিব না, না না সমস্যা নেই।
আপনি ফেসবুক কানেক্ট হয়ে নেন, আমরা একটা 15 প্রো ম্যাক্স আপনাকে 16 প্রো ম্যাক্স গিফট করবেন।
হ্যাঁ হ্যাঁ
তাহলে হচ্ছে আজকের জন্য আমি হচ্ছে আমার খুব চাপ দিছে আপু, আমাকে একটু মাইনাস করতে হবে,
চাপ দিছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিওর।
বুঝছেন? তুমি তো আপুর অনেক টান টানলা, আমার ভাই হইয়া তুমি আর আপুর টান টানো, এটা এটা কোনো কথা?
টান কই টানলাম আমি? না
তুমি আমার ভাই নাকি আপুর ভাই?
আমরা নাইছি, আমি তোমার ভাই
তুই কার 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 ভাই রাখো? তা আমার ভাই হইয়া তুই আপুর টান টানছো, এটা খেলবো না আমি।
না। আপু আপু তো আলাদা।
আপু আলাদা যত যাই হোক আমি খেলবো না, আমি তোমার সাথে আরি আরে আমি যাই, আমি চলে যাবো।
আরে আচ্ছা চলে যাবো। আপনি পারলেন নাকি? আপনার আমি কয়ে দিতেছি তুমি বন্ধু কালা পাখি, আপনি কইলি তো।
আমি না বলি কি লাল গোলাপি শুনছি,
লাল গোলাপি কই বলছেন? বলছে তুমি বন্ধু কালা পাখি। আর ফার্স্টেরটা কি বলছিলেন?
মানে
ইন্দার পলাশের বন পালাবো পালাবো মন ন্যাংটা ইন্দুরে ডল।
এত কঠিন গান বললে আমি পারবো?
এটা কঠিন।
আমার।
আমার জন্য তো না পরে।
আচ্ছা পরেরটা, তুমি বন্ধু কালা পাখি। আপনার নামটা কি?
তাহা।
আমার নাম হচ্ছে সৌরভ। তার হাতটা কি নরম, অনেক সফট।
Thank you.
কোথায় থাকেন?
আমি থাকি হচ্ছে না,
আমার মনে। কোথায় পড়েন, কোথায় পড়াশোনা করেন?
আমি হচ্ছি ইউল্যাবে।
ইউল্যাবে। আমি কোথায় পড়ি বলেন তো?
কোথায়?
আপনার প্রেমে। আপনাকে আমার ভাল লাগছিল বুঝছেন। আমি আকাশ মানে ওটা আমার ভাই ছিল, তো ওনাকে আনছিলাম যে আপনাকে একটু আপনার সাথে একটু কথা বলা দেওয়ার জন্য বুঝছেন।
আচ্ছা, আমি তো মনে করলাম উনি আমাকে ফোনটাই দিয়ে দিবে।
ও ফোনটা দিয়ে দিত কিন্তু আপনি তো পারলেন না। ওনাকে আনছিলাম আমাদের একটা কিছু করতে বুঝছেন, আপনার আমার মধ্যে একটা কানেকশন বুঝেন নাই
আমি তো ম্যারিড ভাইয়া।
কি?
হ্যাঁ।
জামাই কটা?
আল্লাহ, জামাই কয়টা থাকবে?
একটাই।
একটাই তো।
So what you deserve to.
না, আমার একটাই এনাফ।
না দুইটা।
না না, আল্লাহ, thank you.
আপনার চোখটার মধ্যে যা লাগতাছে একটা, আপনার চোখে একটা জাদু আছে বুঝছেন।
ডেইলি কয়জনকে বলেন?
না না আমি কাউকে বলি না, আমি হচ্ছে এই প্রথম আপনাকে আমার মনে ধরছে, আপনাকে আমি ভালোবেসে ফেলছি বুঝছেন।
আল্লাহ,
আপনাকে দেখার পরই আমি আর পারতেছি না থাকতে, আপনাকে আমার লাগবে।
না ভাইয়া, thank you. আপনি অ্যাপ্রোচ করতে, আপনি আমার ভাই হন, আমার যেহেতু জামাই আছে আর আমার তো ভাই নাই।
ভাইয়া ভাইয়া আমাকে ভাইয়া লাগতেছে।
হ্যাঁ ভাই হন, সমস্যা কোথায়?
আমরা হাইডেও ঠিক আছিলাম, পারফেক্ট, আমাদের ম্যাচ করছে।
আল্লাহ, না, আমার আরো লম্বা ছেলে পছন্দ।
লম্বা
হ্যাঁ, আমার হাজবেন্ড কত জানেন?
কত?
5'11।
এ ভাই 20 টাকা, এই 20 টাকা, এই 20 টাকা।
20 টাকা।
না ভাই কি এর 20 টাকা? কিসের 20 টাকা?
দোতারা শুনলে 20 টাকা,
আমরা শুনবো না ভাই।
আমরা তো শুনি নাই,
উস্তাদ হচ্ছে দোতারা বাজাবে, দোতারা শুনলে হচ্ছে 20 টাকা দেওয়া।
আমরা শুনবো না, আমরা 20 টাকাও দিব না।
না না
20 টাকা।
ভাই আমরা তো নাচ, না ভাই আমরা তো নাচতে বলি না এখানে ভাই, আপনারা নাচছেন কেন এখানে?
ভাই নাচের জন্য 5 টাকা না, টাকা দে।
আমরা চলে যান ভাই, এখানে ডান্স করতে বলি না আপনাকে ভাই, ডান্স করেন না ভাই।
না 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 না
আমি গান শুনতে বলছি, আমি তো গান গাই, আমারটা শুনেন।
বাজাও না কা
কি
কি দিতেছে এগুলো? আরে ভাই
এগুলা কি?
দে।
দেন টাকা দেন।
না না টাকা ভাই,
আমার দুঃখটা বুঝেন, গার্লফ্রেন্ড লইছি, পকেটে টাকা নাই বুঝছেন, কিছু যে খামো টাকা পয়সা নাই, একটু দিয়া যান লাভ হইব, উপকার হইব
হ্যাঁ আপনি দেন
না, আমি কেন দিব? সে আছে না সাথে, তাকে বলেন।
না। এই যে উস্তাদ হচ্ছে দোতারা, আমরা হচ্ছে গান শোনায়, না না দোতারা বাজে আমরা হচ্ছে টাকা নিই, ঠিক আছে?
ভাই। ভাই বুঝেন ভাই, হের কাছেও নাই ভাই, ভাই হের কাছে নাই ভাই, হের কাছে নাই,
দিব, সে না দিবে টাকা।
এটার ভিতরেই আছে।
নাই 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 ভাই, নাই ভাই।
নাই নাই,
শোনা শোনা তুমি চলে যাও বাবা, বাজে বাবা।
না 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 হবে না ভাই, আপু আপু প্লিজ একটু
ভাইয়া না দিবে, মেয়ে মানুষ।
এই ভাইয়া
একটু প্লিজ খোলেন আপু, ভাইয়া বলছেন একটু খোলেন, একটু খোলেন
না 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 না
একটা মেয়ে ছেলের পাশে থাকলে জীবনে মেয়ে টাকা দেয়?
আপু প্লিজ একটু খোলেন।
কোনোদিনও না,
ভাই আমার দিয়া যান না ভাই, 20টা টাকা দিয়া যান।
আপুকে খুলতে বলেন, আপুকে খুলতে বলেন,
কোনোদিনও না,
হেই আপু খুলবে মানে?
মানে আপু ব্যাগের চেনটা খুলুক, ওই জায়গায় টাকা আছে।
এইভাবে বুঝায় বলো, আপু খুলবে মানে কি মিয়া?
টাকা দেন, টাকা দেন, টাকা না দিলে যাবো না।
এই মিয়া আপনার না স্বামী ডান্স করলে কত দিবেন কোন?
দিল দেয় তাহলে
না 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 কেন, আমরা হচ্ছে পার্কে, আমরা হচ্ছে পার্কে দোতলা বাজায় গান শোনায় আমরা হচ্ছে টাকা নিই, ঠিক আছে?
আপনি যে ডান্স দিচ্ছেন আমি এর থেকে ভালো ডান্স দিতে পারবো। কত দিবেন কোন?
এই যে, এই দেখ, এই দেখ, এই দেখ, এই যে, এই যে
টাকা নেন, ওই যে হ্যাঁ হ্যাঁ করে নাচ দাও, যাও যাও যাও, টাকা দিয়ে না, টাকা দিয়ে দেন, যাও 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 যাও।
দিবি না?
না।
দিবি না মানে? এই ভাই তুই হ্যাঁ কি অন্য জেন্ডারের লোক নাকি ভাই? কি করলো এগুলা, মানে কি হইতাছে এগুলা?
আপনি তো টাকা বের করলেন না, 20 টাকাই তো চেয়েছি।
আর আমি কি বলছি ওনাদেরকে আমি ডান্স করতে বলছি, গান শোনাইতে বলছি, ওটা বাজিতে বলছি? আমিও তো গান গাই, গান শুনবেন?
একটা গান শোনান। ভাইয়া কি ইউটিউবে গান গায়?
তুমকো না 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 না, আমার মতন না তো, আমি এখানে এমনি গান করি।
ও আপুকে শোনাচ্ছে।
হ্যাঁ আপু, মানে
টিকটক
না না কিছুই করতেছি না এখানে, এটা হচ্ছে আমি গান শুনাইতেছি। হ্যাঁ, कसम चाहे ले लो, कसम चाहे ले लो, खुदा की कसम, बहुत प्यार करते हैं तुमको सनम, बहुत प्यार करते हैं तुमको सनम। सागर की बाह में मुझे है जितनी, हमको भी तुमसे मोहब्बत है उतनी। सागर की बाह में मुझे है जितनी, हमको भी तुमसे मोहब्बत है उतनी। किए बेकरारी, किए बेकरारी, ना अब होगी कम, बहुत प्यार करते हैं तुमको सनम, बहुत प्यार करते हैं तुमको सनम।
Thank you.
আমি আপনার নাম দিয়ে ফেলেছি মনে মনে, আপনি আমার পরি।
না, এগুলো তো আপনারা ডেইলিই দেন।
কেন ঢেলে আমি আপনাকে আপনার পড়ে গেছি আমি, মানে আমি আপনার পড়ে গেছি।
আচ্ছা, ডেইলি কয়টা মেয়ের প্রেমে পড়েন এরকম ডেইলি?
ছি, আমি এই প্রথম, আমি হচ্ছে কোনো সময় এরকম প্রেম টেম করি নাই।
আহারে,
হ্যাঁ, আপনি কি করবেন আমার সাথে মানে প্রেম?
না না, পান, সমস্যা নাই, বাট আমি করব না,
আমি কিন্তু কষ্ট পাবো অনেক। না তাহলে আমি কি করবো এখন?
চলে যান।
আপনাকে নিয়ে যেতে ইচ্ছা করতেছে,
না, আমি যে যাব না, কারণ আমার অলরেডি বাসায় একজন আছে।
মানে আপনার সাথে আমি এতক্ষণ দুষ্টুমি করছি আপু, আমাদের ক্যামেরা আছে ওই যে দেখছেন।
হুম, কোথায়? ও আচ্ছা।